এটাই বলবো এখন।
সৌরভ, যেটা ছবিটা অলরেডি অনেকগুলো ফেস্টিভ্যালে দেখার পর মুক্তি পাচ্ছে এবং ইন্দ্রাণীর ছবি এবং এত সুন্দর একটা সাবজেক্ট ছাদ, কি বলবেন?
হ্যাঁ, ইন্দ্রাণী খুবই সুদক্ষ পরিচালক একজন, এবং এর আগের কাজের সঙ্গে আমার দেখার সৌভাগ্য হয়েছিল লাদাখ ছেলে রিক্সাওয়ালা, ডকু ফিল্ম। তো একটা মুন্সিয়ানা রয়েছে, একটা জীবন দেখা রয়েছে ওর। আমি খুব হোপফুল এই ছবিটাকে নিয়ে। আমার ধারণা যে খুব সুন্দরভাবে বানানো একটি ছবি এই ছাদ।
তোর কি মনে হয় মানে সোশ্যাল মিডিয়ার দিকে ছাদের যে আড্ডাটা আগে ছিল ছোটবেলা থেকে বা আমি যখন দেখেছি বড় হওয়া, সেটা কিছুটা কি হারিয়ে যাচ্ছে?
অবশ্যই ফ্ল্যাট কালচারের যুগে বা আমরা যেভাবে দৌড়াচ্ছি সময়ের সঙ্গে সঙ্গে, আমাদের সেই অবসর বা অবকাশ কোথায় যেখানে ছাদে দাঁড়িয়ে আড্ডা মারা থেকে, খুনসুটি করা থেকে, আমাদের সবারই বোধহয় মাথার উপর থেকে কোথাও একটা অদৃশ্য ছাদ সরে যাচ্ছে।
কি বলবেন দর্শক এই সাবজেক্টের কাজ?
দর্শক, বা আমি তো খুবই চাই যে এই ছবি প্রচুর পরিমাণে মানুষ আসুক, এসে দেখুন, দেখে জানান আপনাদের কেমন লাগলো। কারণ বা ইন্দ্রাণী এই সময়ে দাঁড়িয়ে একজন খুবই প্রতিভাবান, খুবই দক্ষ একজন পরিচালিকা, তার কাজ অবশ্যই দেখা উচিত আমাদের।
Thank you.